যারা জগন্নাথ মন্দিরে যেতে পারেননি তাদের জন্য সুখবর। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের উদ্যোগে দীঘার জগন্নাথ মন্দিরের মহাপ্রভুর প্রসাদ রেশন ডিলারের মাধ্যমে ঘরে ঘরে পৌঁছে দেওয়ার ব্যবস্থা করছেন। হরিদাসমাটি গ্রাম পঞ্চায়েতে গত 3 দিন ধরে মৌলাহেরি রেশন ডিলারের মাধ্যমে মহাপ্রভু জগন্নাথের প্রসাদ তুলে দেওয়া হচ্ছে। এই প্রসাদ পেয়ে জনসাধারণ খুবই খুশি।
আচ্ছা, এই যে দীঘার জগন্নাথ মন্দিরের প্রসাদ পেলেন, কেমন লাগলো আপনার?
যারা কোনোদিনও জগন্নাথ মন্দিরে যাননি বা যেতে পারবেন না, তাদের কাছে এই প্রসাদ যেন স্বপ্নের মতো।
এই যে আপনি তো হয়তো বা কোনোদিন দীঘা বা জগন্নাথ মন্দির যেতে পারতেন না, সেই আশাটা কি পূর্ণ হলো আজকে?
মানবিক মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের এই আন্তরিক উদ্যোগকে সাধুবাদ জানিয়েছেন আপামর জনসাধারণ।
এই যে প্রসাদ হাতে পেলেন, এটা হাতে কতটা ভালো লাগছে?
খুব ভালো লাগছে যে না, এখানে প্রসাদটা পাওয়া গেল, আমাদের যেতে হলো না।
দিদি, প্রসাদটা পেলেন জগন্নাথ মন্দিরের প্রসাদ মমতা বন্দ্যোপাধ্যায়ের উদ্যোগে, কেমন লাগলো আপনার?
ভালো লাগলো।
আচ্ছা, কতজনকে প্রসাদটা বিলি করলেন আপনারা?
এই সকাল থেকে কিছু হলো, বিকেলেই বেশিটা হচ্ছে।
হুম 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 হুম।
সকালে তো কাজের টাইম। হ্যাঁ, প্রত্যেক দিনই হচ্ছে।
কিভাবে বিলি করছেন?
রেশন কার্ড নিয়ে আসছে, রেশন কার্ড দেখিয়ে প্রসাদ বিলি হচ্ছে।
হুম। এটা কি উৎসাহ ভরে প্রসাদ নিচ্ছে?
হ্যাঁ হ্যাঁ, অনেকে উৎসাহ করে নিচ্ছে।
আচ্ছা, প্রসাদে কি কি থাকছে আপনাকে?
একটা গজা, একটা প্যাড়া, একটা জগন্নাথ দেবের ছবি।
হুম হুম
আজকে আমাদের কৃষ্ণমাটি মৌলাহিরির রেশন দোকান থেকে প্রসাদ বিতরণ শুরু হয়েছে। উনি ডিলার হিসাবে বহু যথেষ্টভাবে প্রসাদ দিচ্ছেন, 3 দিন ধরে প্রসাদ দিচ্ছেন।
হুম।
তো আজকে আমরা সকালবেলা হরিদাসমাটি অঞ্চলের উদ্যোগে আমরা জগন্নাথ মন্দিরে প্রসাদ বিলি করছি। আমাদের মুখ্যমন্ত্রী বলেন, ধর্ম যার যার উৎসব সবার, কাজেই প্রসাদের কোনো ধর্ম নেই, জাত ধর্ম কিছু নেই। আমরা হরিদাসমাটি অঞ্চলের পক্ষ থেকে বলবো, আপনারা আসুন, জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে প্রতি রেশন ডিলারের কাছে গিয়ে দুয়ারে সরকারের মাধ্যমে আপনারা জগন্নাথ মন্দিরের প্রসাদ গ্রহণ করুন। এবং পুরীর যে আমাদের মুখ্যমন্ত্রী জগন্নাথ মন্দিরে যে পুরী মন্দির করেছে, তার জন্য আমরা আমাদের পক্ষ থেকে মুখ্যমন্ত্রীকে এবং ধন্যবাদ জানাই যে একটা পুরী, আমরা প্রতি বছরই পুরী যেতাম, সেই পুরীতে এখন না গেলেও আমরা দীঘায় যেতে পারবো আগামী দিনে, কিন্তু এই মুহূর্তে আমরা যেতে পারছি না। তবু মুখ্যমন্ত্রীর উদ্যোগে আমরা প্রসাদ বিলি করছি। প্রসাদ খেয়েই ভাবছি আমরা পুরীতেই আছি, আমরা দীঘাতেই আছি।
মানে যারা যেতে পারছে না সে
যেতে পারছে না, হ্যাঁ, তাদের জন্যেই এই প্রোগ্রাম, মহাপ্রভুর প্রসাদ।
মহাপ্রভু প্রসাদটা ঘরে বসেই পেয়ে যাচ্ছে।
এটার জন্যে কোনো কিছু মূল্য লাগছে না এবং পুরো সরকারি খরচে জগন্নাথ মন্দিরের প্রসাদ জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে পশ্চিমবাংলার প্রত্যেকের ঘরে ঘরে পৌঁছে দেওয়ার যে উদ্যোগ, এর জন্য আমরা মাননীয় মুখ্যমন্ত্রীকে সাধুবাদ জানাই।
হুম। Thank you.